আর আল্লাহ জিনেরে তৈরি করছে, কইছে আমি ধোঁয়াবিহীন আগুন হইতে। কাপড় বিনছে, কাপড় আগুন ধরে গেছে, ধোঁয়াবিহীন আগুনের তৈরি। এইটা কোন আগুন? শরীরের মধ্যে যে রাগ আছে, এই রাগের কি ধোঁয়া আছে রে? কিন্তু তাপটা কিরকম? ধোঁয়াবিহীন আগুন পাইছ? শরীরের মধ্যে যে যৌবন আছে, যৌনতা আছে, উত্তাপ আছে, ধোঁয়া বাইরে তাপ কিরকম? কঠিন তাপ। ফেরেশতা এবং জিন এই দুইয়ের মিশ্রণেই তৈরি হয় মানুষ। ফেরেশতা এবং জিন এই দুইয়ের স্বভাবের মিশ্রণেই মানুষের তৈরি। মানুষের সাধনাই হলো জিনের স্বভাব থেকে দূরে সরা, জিনের স্বভাব থেকে মুক্তি নেওয়া। প্রতিটা মানুষ জিনগ্রস্ত। এর জন্য জিন কোনো অদৃশ্য বিষয় নয়। জিন রসুলের ইচ্ছায় চলে না। এর জন্য জিনেরা সহজে রসুল মানে না। আর এই যত অসুর দেখো, আবু, এই ফেরেশতা, জিন, ইনসান এগুলা আলাদা বিষয় নয়।